দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ। বেসরকারি কলেজে দ্বিতীয় বর্ষের পড়ুয়া বন্ধুর সঙ্গে ফুচকা খেতে বেরিয়ে আক্রান্ত, জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ। তরুণীর বন্ধুকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ। বেসরকারি কলেজে দ্বিতীয় বর্ষের পড়ুয়া বন্ধুর সঙ্গে ফুচকা খেতে বেরিয়ে আক্রান্ত, জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ। তরুণীর বন্ধুকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। সরাসরি রয়েছে অভিজিৎ আমার সঙ্গে। অভিজিৎ, তদন্ত কোন পথে? ইতিমধ্যেই তরুণীর বন্ধুকে আটক করেছে পুলিশ।
তদন্ত জোর গতিতেই এগোচ্ছে এমনটাই বলছে দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং দুর্গাপুর বিধাননগর পুলিশ কমিশনারেটের বক্তব্য যে তদন্তে কোনো রকম খামতি হচ্ছে না এবং যেভাবে এই ঘটনা ঘটেছে তাতে কোনো দিক তারা ছাড়ছে না, অর্থাৎ যেখান থেকে যেখান থেকে যা যা সূত্র পাওয়া যাচ্ছে সমস্ত সূত্রকেই এখানে ব্যবহার করা হচ্ছে। এবং এই Durgapur IQ city medical college অত্যন্ত একটা মানে 2013 সালে এই বেসরকারি মেডিকেল কলেজটি গড়ে ওঠে এবং এরকম একটি ঘটনা, সেই ঘটনাকে যেভাবে যে মাত্রায় চলে গেছে এবং দ্বিতীয় বর্ষের এই ছাত্রী, এই দ্বিতীয় বর্ষের MBBS পড়ুয়া এই ছাত্রীর ক্ষেত্রে যে ঘটনা উঠে এসেছে সেই ঘটনাকে পুলিশ যেমন অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে, তেমনভাবেই মেডিকেল কলেজ কর্তৃপক্ষ তাদের বক্তব্য যে তারা অত্যন্ত সহানুভূতির সঙ্গে দেখছেন গোটা বিষয়টাকে। যদিও এখানকার ছাত্রছাত্রীরা থেকে শুরু করে ফ্যাকাল্টিরা প্রত্যেকে প্রত্যেকে এই ঘটনায় হতবাক, কারণ তাদের বক্তব্য যে এই ঘটনা কিভাবে ঘটলো, এখান থেকে মাত্র কয়েকশো মিটার দূরে ওই জঙ্গল এবং যাদের বিরুদ্ধে অভিযোগ সেই প্রত্যেককে এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি যে পুলিশের পক্ষ থেকে প্রত্যেককে, অনেককেই হয়তো যে পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে চিহ্নিত করা সম্ভব হয়েছে। খুব দ্রুত পুলিশের পক্ষ থেকে এই বিষয়ে বিবৃতি দেওয়া হবে। এবং যে বিষয়টা উঠে এসেছে প্রিয়াঙ্কা, তদন্তে এই যে তরুণী, সেই তরুণী ঠিক কোন সময় বেরিয়েছিল এই হাসপাতাল থেকে এবং তার বন্ধুর সঙ্গে তিনি বাইরে গিয়েছিলেন ফুচকা খেতে এবং সেখানে ফুচকা খাওয়ার সময় তাদের সঙ্গে সেখানকারই স্থানীয় কয়েকজন যুবক তাদেরকে ঘিরে ধরে, তাদেরকে টাকা পয়সা মোবাইল ফোন কেড়ে নেয় এবং বলা হয় 3000 টাকা দিলে ফোন ফেরত দেওয়া হবে, এমনটাই অভিযোগ উঠেছে। এবং শুধুমাত্র কি 3000 টাকার জন্যই এরকম একটা ঘটনা, এই প্রশ্ন উঠে আসছে এবং গোটা বিষয়টাই পুলিশ তদন্ত করে দেখছে।
বেশ, সঙ্গে থাকো অভিজিৎ।
তবে এই
প্রতিনিধি অভিজিৎ যেমনটা জানাচ্ছিল, গোটা বিষয়টা তদন্ত করে দেখছে পুলিশ আধিকারিকরা এবং খুব দ্রুত তদন্ত এগোচ্ছে। এদিকে নির্যাতিতার গোপন জবানবন্দি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই বয়ান রেকর্ড, এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে অভিজিৎ রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ, তদন্ত তো চলছে, তদন্ত শুরু হয়েছে, আটক করা হয়েছে এবং এরই মাঝে নির্যাতিতার গোপন জবানবন্দি, এ বিষয়ে কি খবর রয়েছে?
নিঃসন্দেহে যে বন্ধুর সঙ্গে এই নির্যাতিতা ছাত্রী সে বাইরে বেরিয়েছিল এবং যে ঘটনা ঘটেছে তার বন্ধুকে যেমন পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করছে, এই মুহূর্তে কয়েক মিনিট আগে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রঞ্জনা রায় তিনি ভেতরে ঢুকেছেন এবং তার কাছেই এই নির্যাতিতা ছাত্রী গোপন জবানবন্দি দেবেন। অর্থাৎ কি ঘটনা ঘটেছিল সেই ঘটনার সম্পূর্ণ বিবরণ এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রঞ্জনা রায়ের কাছে দেওয়া হবে এবং তার জন্য তিনি ভেতরে ঢুকেছেন। ফলে বলা যেতে পারে যে প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কার্পণ্য করা হচ্ছে না, কোনো দিক থেকে যাতে কোনো ফাঁক না থাকে এবং এই ঘটনায় যাতে অপরাধীরা দ্রুত ধরা পড়ে তার জন্য সমস্ত রকমভাবে তদন্তের গতি প্রকৃতি এগোনো হচ্ছে এবং পাশাপাশি রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকেও এখানে সমস্ত রকমভাবে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার তরফ থেকে।
বেশ বেশ অভিজিৎ।
ফের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ এবার দুর্গাপুরে। ওড়িশার জলেশ্বরের বাসিন্দা, দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া, তাকেই গণধর্ষণের অভিযোগ উঠল। শুক্রবার ঘড়িতে তখন রাত 8:30। সহপাঠীর সঙ্গে ফুচকা খেতে বেরোন তরুণী। মেডিকেল কলেজ থেকে কয়েকশো মিটার দূরেই জঙ্গল এলাকা, সেখানেই যান তারা। অভিযোগ, তখনই কয়েকজন যুবক তাদের ঘিরে ধরে, টাকা পয়সা মোবাইল ফোন কেড়ে নেয়। বলা হয় 3000 টাকা দিলে তবেই ফোন ফেরত দেওয়া হবে। রাজি হননি তরুণী এবং তার বন্ধু। তারা সেখান থেকে পালানোর চেষ্টা করলে ওই যুবকরা তাদের ধাওয়া করে। বন্ধুটি পালিয়ে গেলেও তরুণীকে ধরে ফেলে তারা। তারপরেই ডাক্তারি পড়ুয়াকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় বলে অভিযোগ।
दोस्त बोला कि वो खाने के लिए चलो बाहर जाएंगे, तो वो लड़की आए थे खाने के लिए, तो वो लड़का बोला कि चलो थोड़ा गेट के बाहर घूमने चलेंगे। लड़का तीन लोग आके पीछा किया, तो वो लड़का जो साथ ले गया था वो जंगल की तरफ भागा, और लड़की भी इसके पीछे भागा, वो लड़का गायब हो गया, जंगल में ले गए।
जंगल में ले गया।
और एक लड़के उसके साथ गंदा काम किया और उसका मोबाइल छीन लिया, बोला कि सुबह सुबह 3000 रुपया देगा तो मोबाइल दूंगा।
রাত্রি 10টার সময় তার বন্ধু আমাকে ফোন করেছিল।
কে ফোন করেছিল?
এখানে 9:30টায় 9টার মধ্যে একজন ছেলে, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে। যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে 3000 টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে 200 টাকা ছিল, ও 200 টাকাও ছড়ে নিয়েছে।
ছেলেটা কে হয়?
ছেলেটা তার ক্লাস ফ্রেন্ড হয়, সম্ভবত এই ছেলেটা জড়িত আছে।
খবর পেয়ে ওড়িশা থেকে দুর্গাপুরে আসেন তরুণীর মা বাবা। তরুণী এখন হাসপাতালে চিকিৎসাধীন। যে বন্ধুর সঙ্গে তরুণী ফুচকা খেতে বেরিয়েছিলেন তাকে আটক করেছে police. Arpan Chakraborty, News18 Bangla.
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। প্রিন্সিপালকে ঘিরে ধরে বিক্ষোভ ডাক্তারি পড়ুয়াদের। শুরু রাজনীতির লড়াইও। রিপোর্ট তলব রাজ্য স্বাস্থ্য দফতরের।
বেসরকারি এই মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ঘিরে তুল কালাম দুর্গাপুরে। প্রিন্সিপালকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান ডাক্তারি পড়ুয়ারা। কলেজের ভিতরেই চলে অবস্থান বিক্ষোভ।
আমাদের সহানুভূতি আছে তাদের প্যারেন্টসদের সঙ্গে, কিন্তু যেহেতু দুজনেই প্রাপ্তবয়স্ক, দুজনেই বাইরে নিজেদের স্বইচ্ছায় গেছে, ক্যাম্পাসের বাইরে গেছে, এখানে ইনস্টিটিউশনের সিকিউরিটির কোনো ব্যাপার নেই, হস্টেলের বাইরে ক্যাম্পাসের বাইরে বেরিয়ে চলে যায়, সেই জন্য আমরা জানতে পারি না যে ওখানে কি হয়েছে। পুলিশ অথরিটিস যেরকম ভাবে আমাদের কাছে সাহায্য চাইবে আমরা সাহায্য করতে রাজি।
অভিযোগকারী তরুণী ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন মাঝি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, দুর্ভাগ্যজনক ঘটনা, আইনি পথে দৃষ্টান্তমূলক শাস্তি দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ঘিরে গরম বঙ্গ রাজনীতি। অভিযোগকারী তরুণীর বাবার সঙ্গে ফোনে কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আচ্ছা, আপনাকে প্রাইমারি মেডিকেল রিপোর্ট দিয়েছে?
প্রাইমারি মেডিকেল রিপোর্ট আমাকে কিছু তো দেয়নি, রবিদা দিয়েছি কি দেবে, ওরা দিবে বলেছে।
এফআইআরটা তো হয়েছে, যে ছেলেটা ওর বন্ধু সঙ্গে ছিল,
হ্যাঁ হ্যাঁ ছিল, ওকে কি অ্যারেস্ট করেছি বলে থানাওয়ালা বললো, আটক রাখা হয়েছে।
বলছে চিকিৎসার জন্য যদি কিছু ব্যবস্থা করতে হয় আমাকে জানাবেন।
হ্যাঁ, এখানে তো চিকিৎসা চলছে, এখন স্টেবল নেই এখন।
হ্যাঁ, আপনি দেখে নেন। এই রাজ্যে মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক, কোথাও কেউ যে সুরক্ষিত নয়। লাগাতার উপর্যুপরি ইনসিডেন্ট হচ্ছে, ননস্টপ ইনসিডেন্ট হচ্ছে। আমরা আমাদের কোন বোন এবং কন্যা, এরা সবাই ছোট, এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না। দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, গভর্নমেন্ট সাইলেন্ট।
আসানসোলে রাস্তা অবরোধ করে বিজেপি।
এটা একটা নতুন ট্রেন্ড পশ্চিমবঙ্গে। ডাক্তারদেরকে গণধর্ষণ করা, সে ডাক্তার অভয়া হোক, আরজি করের ডিউটি করছে এমন ডাক্তার হোক, বা আজকে আইকিউ সিটি হাসপাতালে একজন ইন্টার্ন হোক, একজন স্টুডেন্ট হোক, ডাক্তারি পড়ছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার প্রবলেম এবং মানসিকতা। এখানকার যারা রেপ করে, যারা খুন করে, তারা জানে যে আমাদের মাথার উপর তৃণমূল আছে, মহিলাদের কোনো সম্মান নেই।
দুর্গাপুরে বিক্ষোভ দেখায় সিপিআইএমও।
এইটা একটা সামাজিক অপরাধ যেটা হয়েছে, তাতে পুলিশ তদবির করবে। এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? আর যদি রাজনীতি এবং রাজনৈতিক মন্তব্য কেউ রাখে তাহলে তাদেরকে ওকে বলুন উড়িষ্যাতে পরপর ওই মেয়েগুলো গায়ে আগুন কেন দিল, তাদের উপরে যে অপরাধ হয়েছে সেটা নিয়ে তাদের কি বক্তব্য। বাংলা বিজেপিকে বলুন দোকানটা বন্ধ করুন। বাবা মা জানেন, আশ্বস্ত হয়েছেন যে পুলিশ ইনভেস্টিগেশন করছে।
দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজের পড়ুয়া অভিযোগকারী তরুণী। এই কলেজের কাছে রিপোর্ট চেয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। News 18 Bangla.
দুর্গাপুরে জাতীয় মহিলা কমিশনের দল ঘটনাস্থলে ঘুরে দেখেন প্রতিনিধিরা। নির্যাতিতাকে সব রকম সাহায্যের আশ্বাস।
ভিকটিমকে সম্পূর্ণ কথা বলেছি, মেন্টালি অনেকখানি চাপের মধ্যে আছে, আনস্টেবল, ভালো করে কথা বলতে পারছে না, শারীরিক ইনজুরি হয়েছে মারাত্মকভাবে এবং তার চিকিৎসা চলছে, তার ভাইটাল স্টেবল, কিন্তু she is not fit, মানে সে উঠে দাঁড়াবারও ক্ষমতা নেই। She was gangrape এবং জঙ্গলের দিকে পালাতে গিয়ে ঘটনাটা হয়েছে। ও যদি রাস্তা দিয়ে উল্টো কলেজের দিকে আসতো তাহলে হয়তো ঘটনাটা ঘটতো। কমিশনের তরফ থেকে আমরা ওর পাশে আছি।